আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক হাদিসে বর্ণিত হইয়াছে যে, যে ব্যক্তি নামাজের এহতেমাম করে, আল্লাহ তাআলা তাকে পাঁচ প্রকারে সম্মানিত করেন। যে ব্যক্তি নামাজের এহতেমাম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচ প্রকারের সম্মানিত করেন। তার উপর হইতে রুজি রোজগারের অভাব দূর করিয়া দেওয়া হয়। তার উপর থেকে, নামাজি ব্যক্তির উপর থেকে রুজি রোজগারের অভাব দূর করিয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, তার উপর হইতে কবরের আযাব হটাইয়া দেওয়া হয়। তৃতীয়ত, কিয়ামতের দিন তাহার আমলনামা ডান হাতে দেওয়া হইবে, যাহাদের অবস্থা সূরা আল হাক্কাতে বিস্তারিতভাবে উল্লেখ করা হইয়াছে। যে যাহাদের ডান হাতে আমলনামা দেওয়া হইবে, তারা খুবই আনন্দ ও খুশির সহিত প্রত্যেককে দেখাইতে থাকিবে। চতুর্থত, সে ব্যক্তি পুলসিরাতের উপর দিয়া বিদ্যুতের মতো পার হইয়া যাইবে। পঞ্চমত, বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে, তাকে 15 প্রকারের শাস্তি দেওয়া হয়। তার মধ্যে পাঁচ প্রকার দুনিয়াতে, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরে, আর তিন প্রকার কবর হইতে বাইর হওয়ার পর। দুনিয়াতে পাঁচ প্রকার আযাব শাস্তি। এক, তার জীবনে কোনো বরকত থাকে না। দ্বিতীয়ত, তার চেহারা হইতে নেককারদের নূর দূর করিয়া দেওয়া হয়। তৃতীয়ত, তার নেক কাজসমূহ কোনো বদলা দেওয়া হয় না। চতুর্থত, তার কোনো দোয়া কবুল হয় না। পঞ্চম, নেক বান্দাদের দোয়ার মধ্যেও তার কোনো হক থাকে না, অর্থাৎ কোনো বান্দা তার জন্য দোয়া করলেও দোয়া কবুল হয় না। মৃত্যুর সময় তিন প্রকার শাস্তি। এই এক, জিল্লতির সহিত মৃত্যুবরণ করে। দ্বিতীয়ত, ক্ষুধার্ত অবস্থায় তার মৃত্যুবরণ করে। তৃতীয়ত, এমন কঠিন পিপাসার অবস্থায় মারা যায় যে সমুদ্র পরিমাণ পানি পান করাইলেও তার পিপাসা মিটে না। কবরে তিন প্রকার শাস্তি। এই এক, কবরে তার জন্য এমন সংকীর্ণ হইয়া যায় যে বুকের একদিকের হাড়গুলি অপর দিকে ঢুকিয়া যায়। দ্বিতীয়ত, তার কবরে আগুন জ্বালাইয়া দেওয়া হয়। তৃতীয়ত, কবরে তার উপর এমন আকৃতির একটি সাপ নিযুক্ত করা হয়, যাহার চক্ষুগুলি আগুনের এবং নখগুলি লোহার হইবে, এত দীর্ঘ হইবে যে পুরা একদিন চলিয়া যাওয়ার উহার শেষ পর্যন্ত পৌঁছায় যাইবে। যাহা উহার আওয়াজ বজ্রের মতো হইবে, সে বলিতে থাকিবে, আমাকে আমার রব তোর উপর নিযুক্ত করিয়াছেন, যেন ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্য উদয় পর্যন্ত তোকে দংশন করিতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করিতে থাকি, পুনরায় আসরের নামাজ নষ্ট করার কারণে সূর্য অস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত এবং এশার নামাজ নষ্ট করার কারণে সকাল পর্যন্ত দংশন করিতে থাকি। এই সাপ যখন তাহাকে একবার দংশন করে, তখন তাহার কারণে মুর্দা 70 হাত মাটির নিচে ঢুকিয়া যায়। এইভাবে কিয়ামত পর্যন্ত তার আযাব হইতে থাকিবে। কবর হইতে বাইর হওয়ার পর তিন প্রকার আযাব। এই এক, তার হিসাব কঠিনভাবে লওয়া হইবে। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকিবে। তৃতীয়ত, তাহাকে জাহান্নামে দাখিল করিয়া দেওয়া হইবে।
এই পর্যন্ত সর্বমোট 14টি হইয়াছে, সম্ভবত 15 নম্বরটি ভুলবশত রহিয়া গিয়াছে। অন্য এক রওয়ায়াতে এহ বর্ণিত হইয়াছে যে তাহার মুখমণ্ডলে তিন লাইন লেখা থাকিবে। প্রথম লাইন, ওহে আল্লাহর হক নষ্টকারী। দ্বিতীয় লাইন, ওহে আল্লাহর গুম্বায় পতিত। তৃতীয় লাইন, দুনিয়াতে তুই যেরূপ আল্লাহর হক নষ্ট করিয়াছস, আজ তুই আল্লাহর রহমত হইতে নিরাশ হইয়া যা। নাউজুবিল্লাহ। এই হাদিসের সম্পূর্ণটাও যদিও আমি সাধারণ হাদিস সমূহ গ্রন্থে পাই নাই, কিন্তু ইহাতে যত প্রকার সওয়াব ও আযাবের কথা বর্ণিত হইয়াছে, উহার অধিকাংশেরই সমর্থন বিভিন্ন হাদিসের রেওয়ায়েতে পাওয়া যায়। তন্মধ্যে কিছু রেওয়ায়াত পূর্বে উল্লেখিত হইয়াছে, আর কিছু পরে আসিতেছে। ওর পূর্বে উল্লেখ রেওয়ায়াত বেনামাজির ইসলাম হইতে বাইর হইয়া যায় বলা হইয়াছে। এমত অবস্থায় আযাব হয়তো যতই হইবে, উহাকে কমই বলিতে হইবে। অবশ্যই ইহা সত্য যে এই হাদিস যা কিছু উল্লেখিত হইয়াছে এবং পরে যা কিছু আসিতেছে, সবই নামাজ ত্যাগ করার শাস্তি। আর এই শাস্তিযোগ্য অপরাধের পাশাপাশি আল্লাহ তাআলার এই ঘোষণা রহিয়াছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করিবেন না, ইহা ছাড়া অন্য গুনাহের ব্যাপারে যাকে ইচ্ছা হইবে মাফ করিয়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইরে সঠিক সময়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন।